অনেকে প্রশ্ন করেন যে মানুষের বিচার হবে হাশরের ময়দানে, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিকাশ শেষ করে কাউকে জান্নাতে কাউকে জাহান্নামে দেবেন। কিন্তু একটি প্রশ্ন হলো, অনেক হাদীস থেকে জানা যায় যে মানুষকে কবরেও আযাব দেওয়া হবে, তাহলে বিচারের আগে কবরে আযাব, এই কথাটি তো যুক্তিসঙ্গত হতে পারে না। এই প্রশ্নের জবাব নিয়েই আজকে আপনাদের সামনে আলোচনা করব। আরও অনেকে প্রশ্ন করে যে কোরআনে তো কবর আযাব সম্পর্কে কোনো আয়াত নাজিল হয়নি, তো কোরআনের সাথে হাদিসের সাংঘর্ষিক অবস্থা রয়েছে। এই ব্যাপারে আমাদের প্রত্যেককেই বিষয়টি জানা থাকা উচিত। সেই জন্য আজকের এই আলোচনা আপনাদের জন্য আশা করি অনেক উপকার আসবে। কোরআনে কবর আযাব সম্পর্কে আয়াত আছে কিনা এই ব্যাপারে অসংখ্য আয়াত আছে। যারা কোরআনকে ভালো করে স্টাডি করে তারা অবশ্যই সেগুলি দেখতে পায়, আর যারা কোরআনকে শুধু কোরআন থেকেই বুঝতে চায় তারা অনেক সময় বিভ্রান্ত হয়। যখন আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে বলছেন, সানুআযিবুহুম মাররাতাইনি সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুই জায়গায় শাস্তি দেবেন। এই দুই জায়গা কোনটি? এই ব্যাপারে সকল মুফাসসির, সকল তাফসীর গ্রন্থ আপনি খুঁজলে দেখবেন দুই জায়গায় শাস্তি বলতে প্রথম জায়গা হলো এই দুনিয়া, দ্বিতীয় জায়গা হলো কবর। সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, এরপরে পরকালে হবে চূড়ান্ত শাস্তি। তাহলে শাস্তির জন্য আমরা তিনটি জায়গা পেলাম, একটি হলো দুনিয়া, একটি কবর, আর চূড়ান্ত শাস্তি আখেরাতে। কবর আযাব কোরআনে আছে কিনা, সূরা তওবার 101 নম্বর আয়াতের শেষ অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে সুস্পষ্টই বলে দেওয়া হয়েছে যে দুই জায়গায় শাস্তি হবে, দুনিয়া এবং কবর, আর চূড়ান্ত শাস্তি হবে সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, মহান শাস্তি, কঠিন শাস্তি দেওয়া হবে পরকালে। এছাড়া আরও অনেক আয়াত আছে যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব সম্পর্কে বলেছেন। সর্বোপরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য মুতাওয়াতির হাদীস, সহিহ হাদীস আমাদের সামনে আছে, যে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর আযাব সম্পর্কে বলেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে একটি হাদিসে যে এমন কোনো নামাজ নেই যে নামাজের পরে রাসূল কবর আযাব থেকে পানা চাইতেন না। আল্লাহুম্মা ইন্নী আউযুকা মিন আযাবিল কবর, রাসূল কবরের আযাব থেকে সবসময় আল্লাহর কাছে পানা চাইতেন এবং তিনি কবর আযাব যে হয় সেই বিষয়গুলি সাহাবায়ে কেরামকেও বলে গেছেন। কাজেই রসুলের কথা, রসুলের সহিহ হাদিস কোরআন মানা যেমন জরুরি, রসুলের সহিহ হাদিসগুলির উপর ঈমান রাখা, বিশ্বাস করাটাও জরুরি। এই জন্য যারা বলে যে কবর আযাব নেই তারা আসলে বিভ্রান্ত, তারা কোরআন এবং হাদিস সম্পর্কে গভীর জ্ঞান রাখে না বলেই এই সমস্ত কথা বলে থাকেন। কাজেই কবর আযাব সত্য, এই কথার উপরে বিশ্বাস না রাখলে আপনার ঈমান থাকবে না। তো এখন প্রশ্ন হলো যে চূড়ান্ত বিচার হবে হাসরে, তাহলে কবরে আযাব কেন? চূড়ান্ত বিচার হবে হাসরে, তাহলে দুনিয়াতে আবার শাস্তি কেন? এই কথার জবাব হলো, যে ফতোয়া দারুল উলুম সহ আরও অনেক ফতোয়ার গ্রন্থ বা বিভিন্ন হাদিসের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে উল্লেখ আছে যে এর বেশ কয়েকটি কারণ আছে। দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কোনো পাপের শাস্তি দিয়ে থাকেন। যারা মা বাপকে কষ্ট দেয়, যারা মানুষের উপর জুলুম করে, মানুষের হক নষ্ট করে, যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, এই সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও কিছু শাস্তি দিয়ে থাকেন, আবার কবরেও তার জন্য কিছু শাস্তি হয়। তো আল্লাহর নেককার বান্দাদের জন্য এটা এক প্রকারের নিয়ামত বলা চলে। যারা আল্লাহকে বিশ্বাসও করে আবার গুনার কাজও করে, এই সমস্ত মানুষকে দুনিয়াতে কিছু শাস্তি দিয়ে, কবরে কিছু শাস্তি দিয়ে তার পরকালের জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির পথ উন্মুক্ত করে দেন। এই জন্য কিছু কিছু পাপের শাস্তি দুনিয়াতে হয়, আবার কিছু পাপের শাস্তি কবরে হবে। এই কবরে যে শাস্তি হবে এটা কিন্তু চূড়ান্ত শাস্তি নয়। যেমন একটি উদাহরণ আপনাদেরকে দেই যে কোনো একজন মানুষের বিরুদ্ধে যদি একটি ফৌজদারি মামলা থাকে, পুলিশ তাকে গ্রেফতার করে তারে হাজতে নিয়ে যায়, রিমান্ডে আনে, এটা কিন্তু তার বিচারের আগে একটি কষ্টের কারণ। কারণ চূড়ান্ত বিচার না হওয়ার আগে তাকে এইভাবে রিমান্ডে নেওয়া, হাজতে রাখা, কষ্ট দেওয়া, এটা তো উচিত না। কিন্তু দুনিয়ার নিয়ম হচ্ছে যে একজন মানুষকে চূড়ান্ত বিচারের আগে, আদালতের চূড়ান্ত রায়ের আগে এই কষ্টগুলি তার স্বীকার করতে হয়। তাকে হাজতে যেতে হয়, তাকে রিমান্ড ফেস করতে হয়, আরও বিভিন্ন ধরনের শাস্তির সম্মুখীন হতে হয় আদালতের চূড়ান্ত রায়ের আগে। তবে ফাইনাল এবং চূড়ান্ত রায় যখন আদালত থেকে বের হয় তখনই তার শাস্তি নির্ধারিত হয়। তদ্রূপভাবে দুনিয়া বা কবরে যে শাস্তিটা হয় সেটি চূড়ান্ত কোনো শাস্তি নয়, এটা সাময়িক শাস্তি, চূড়ান্ত শাস্তি হবে পরকালে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষকে কবরে রাখার পর, অর্থাৎ মানুষের মৃত্যুর পর তার রুহটা যেখানেই থাকে সেই জায়গাটাকে বলা হয় কবর বা বরজখ। সেখানে তাকে তিনটি প্রশ্নের সম্মুখীন হতে হয়। ইমানিয়াতের উপরে তিনটি প্রশ্ন করা হয়। মার রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, তোমার দিন ধর্ম কি ছিল, ওমান হাজার রাজুলুল্লাহ জি বয়সা ফিকুম, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয় যে ওনার সম্পর্কে তোমার ধারণা মন্তব্য কী ছিল। এই তিনটি প্রশ্নের ভিত্তিতে যারা সঠিক জবাবটি দিতে পারে, যারা বলতে পারে আমার রব আল্লাহ, যারা বলতে পারে আমার দিন ধর্ম ইসলাম, ইসলামের প্রতিটি হুকুম হাকাম আমি দুনিয়াতে মেনে চলে এসেছি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে যদি বলতে পারে উনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কবরের জগতে বরজখী জীবনে তার শান্তির ফয়সালা হবে, জান্নাতি জান্নাতের সকল নাজ ও নিয়ামতের প্রাথমিক সুখ শান্তি সে ভোগ করতে শুরু করবে। এখানে চূড়ান্ত সুখ নয়, শান্তিও নয়, প্রাথমিক জান্নাতের প্রাথমিক সুখ শান্তি কবরের মধ্যে সে ভোগ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরকে প্রশস্ত করে দিবেন, জান্নাতের বিছানা বিছাইয়ে দিবেন, শরীরে জান্নাতি পোশাক পরাই দিবেন এবং জান্নাতের সাথে নেককার মানুষের কবরকে একটি সংযোগ করে দিবেন। কিয়ামতের আগ পর্যন্ত জান্নাতের সুবিমল বাতাস তার কবরের মধ্যে বইতে থাকবে। অপরদিকে যারা এই তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে না, তাদের জন্য বিপরীত কষ্টের কারণ হবে জাহান্নামের আযাব। প্রাথমিক আযাব কবর থেকে তার শুরু হবে এবং চূড়ান্ত বিচার হবে হাশরের ময়দানে। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি বিচারকের আসনে বসে ফাইনাল রায় যখন ঘোষণা করবেন, সেটাই হবে চূড়ান্ত বিচার এবং এই চূড়ান্ত বিচারে কেউ জান্নাতে এবং কেউ জাহান্নামে যাবে। আশা করি আমার আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে হাশরে বিচার হলেও কবরে কেন আযাব এবং কবর আযাব আছে কিনা তার একটি স্পষ্ট প্রমাণ হলো সূরা তওবার 101 নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ বলছেন সানুআযিবুহুম মাররাতাইনি সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। আমি মুনাফিকদেরকে দুই জায়গায় শাস্তি দেব, একটি হচ্ছে দুনিয়া এবং আরেকটি হচ্ছে কবর। আর সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, আর চূড়ান্ত শাস্তি হবে তার পরকালে। এই আয়াত এবং আরও অনেক আয়াত আছে যে আয়াতের দ্বারা কবর আযাব প্রমাণিত এবং রাসূলের অসংখ্য সহিহ হাদীস থেকেও কবর আযাব প্রমাণিত। আর কবরের মধ্যে শাস্তি হওয়া এটা চূড়ান্ত কোনো শাস্তি নয়, বরং চূড়ান্ত শাস্তি হাসরেই হবে, কিন্তু কবরে হবে প্রাথমিক শাস্তি।